না, বেডির জ্বালায় অতিষ্ঠ, তিনটা বাচ্চা হয়ে গেছে আমার। এই বেডিয়ে এব জ্বালায়া কানা করে হালাইলো, সংসারের কোনো কাম কাজ করে না। নয় চোদ্দ বাহের বাদ যাবো, বাহের বাদ যাবো, বাহের বাদ থাকবো। আমার বাপ মা বালা না, হের বাপ মা বালা। বাজান আমি গেলাম গা, আমার আর এইটা ভাল লাগে না এই বেডির।
জিনিসপাতি তোর দেখ না, তোর সংসার ফুলা নেই, তাই দেখবো কেটা?
বাবা আমি আমি আর এই ব্যাগ থাকতাম না।
তুই বাবা যাইস না, তুই থাক, রাগ করিস না, আমি দেখতাছি কি হয়েছে।
শুনুন আব্বা, এই বেডি আমনের কথা শুনে না, আমার কথা শুনে না। আমার তিনটা বাচ্চা হয়েছে, বাচ্চাটিরও ডাকশন করে না। রং মাইকালে সারাদিন ঘুরে সংসারের কোনো কাম কাজ নাই। আমি কি যৌতুক লয়ে বিয়া করছি? আপনি কি আমার যৌতুক লয়ে বিয়া করাইছুন? এই বেডির কয়দিন পরে পরে যায় কুড়ো যায় মামলা করে, এক মামলা শেষ করে আরেক মামলা করে। বেডিয়ে পাইছি কি? আমিও পুরুষ নির্যাতন মামলা করবো। আমি বাজান বাড়ির থেকে
বোন আমি আমি দেখতাছি, তুই রাগ করিস না বাবা।
এই বেডিরে দিয়ে আমার চলতো না। এই বেডি সামাজিক কোনো বেডি না। এই বেডিরে আপনি বিয়া করাইছুন, আপনি বুঝুন গিয়া। আমি বারবার না করছি অন্যের বন্ধুর যে রে বিয়া করাই না যায়, আমগো সংসার ডাইলা যাবো। আপনি আমার কথা কোনো কোনো কথাই শুনছেন না। অন্য আব্বা বিয়া করাইছেন, আপনি বুঝুন গিয়া এই সংসারে এই বেডির যন্ত্রণা আমার ভাল লাগে না।
আমি তো জানতি ওর বাপি কি করে। তুই কথাটা বাবা মান, কিছু করিস না, রাগ করিস না বাবা, তুই বাড়ি ছেড়ে যাস না, তুই যাস না বাবা, আমি দেখতাছি কি হয়েছে।
না আব্বা, আমি এই বেডি এই বেডি আমারে কি রাখবো? আমি এই বেডিরে রাখতাম না। তিন দিন পরে পরে মামলা করে দরবার জমাই, এইটা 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 কি আমার তিনটা বাচ্চা হয়েছে, বাচ্চাটিরে দেখে না, আমার মায়ের দেখে না, আমনেরে দেখে না। এই বেডিরে লই আমি আর সংসার করতাম না আব্বা, আমি বাইর থেকে গেলাম গা।
তুই আমার কথাটা রাখতাছ না বাবা, তুই কথাটা রাখ আমার, আমি দেখি চেষ্টা করি কি হয়েছে।
না আব্বা, এইটা সাতবার দরবার করছেন ঠিক হয়েছে না, এখন আর ঠিক হইতো না। এই বেডিরে দে আমার চলতো না। এই বেডি সামাজিক বেডি না, আমনগর তো সেবাচারি করেই না, আমার ফুলা ফান্ডিরেও ঠিক মতন দেখে না। রং সং মাইকা এইটা করে সেইটা করে টিকটক করে নমুনা করে। এই বেডি দিয়া চলবো? পাঁচ ওয়াক্ত নমাজের মধ্যে এক ওয়াক্ত নমাজও পড়ে না, কুরআন শরীফ পড়ে না। বেদাত মহিলা দিয়া আমার সংসারে চলতো না।
তাহলে না তুই কি করবি বাবা?
আব্বা আমি বাইর থেকে যাইতাছি গা, আমনে দেখে বিয়া করাইছেন আপনার বন্ধুর মেয়ে, আপনি বুঝুন, আপনি এই সংসার লয়ে থাকুন, এই সংসারের দায়ভার আমার না।
তাহলে তুই আমার কথাটা বাবা রাখছি না।
শুনুন আব্বা, ওই যে উত্তর পাড়ার থেকে বিয়া দেবার চাইছে, দশ বিশ লাখ টিয়াও তো হাতছে। আমি তো অনু বিয়া করছি না বা করাইছিল না। আপনি করলেন কি, আপনার বন্ধুর মেয়েরে বিয়া করাইলেন। কুয়ার ব্যাঙ্গে সাগরের মর্মতা কি বুঝবো? এই মেয়ে আমার সংসারটা নষ্ট করে আসছে, এই মেয়ে রাহা আমার পক্ষে সম্ভব না, বা এই মেয়ের সাথে সংসার করা আব্বা আমার সম্ভব হইতাছে না। এখন আপনি কি চান যে আমি মরে যাই? আমি মরবার চাই না, আমি বাড়ি ছাইরা যাইতাছি গা। আব্বা আপনি বুঝবেন।
ফুলা মান্ডিরে বাজান আমার দেখা রাখুন যে।
আমার হয়েছে যত জ্বালা, এই তিনটা চারটা ফুলাহান থইয়া তুই বাবা যাইতেছ গা, এই ফুলাহান গুলাই কেটা দে? আমার হয়েছে যত জ্বালা। আচ্ছা দেহি বিয়াই লগে আলাপ করিয়া বিয়াই কি কয়, তুই বাবা আমার কথাটা রাখ, রাখিয়া তুই বাড়ির থাক, আজকে যাইস না।
ওখানে আমি কি কমর আগে কিছু কবরও পাইতাছি না। আপনি আব্বা থাকুন, ভুল বিয়া দুবি হয়ে যাবো, পরে একটা গুনার বাগি হমু। আমি আমি গেলাম গা। আব্বা আমিও তো মানুষ, আমারও তো চিন্তা চেতনা ছিল সংসার করমু, তিনটা বাচ্চা হয়েছে, বাচ্চা তো আর বাতাস হয়েছে না। শুনুন আব্বা, আমনে আমনের ফুতের বউ লয়ে থাকুন, বিয়াই লয়ে থাকুন, আমনের বন্ধু বান্ধব লয়ে থাকুন। এই যে সিধা রাস্তাটা দেখতেছেন না আব্বা, এই রাস্তায় দুই চোখ যে ভাই চাই আমি সিধা ভাই যাইতাছি গা। আমনের সংসার আমনে বুঝুন
তাহলে তুই আমার কোনো কথাই রাখতি না।
না, কি কথা রাখমু।
কি করার আছে, কপালে যা আছে তাই তো। আমি ছেলের বাপ, আমি কিন্তু বিয়ার লগে মেজরিটি দেখাইছি না যে কোন লাগবো সেইটা কোন লাগবো সেইটা দিন লাগবো। এরপরে যদি এই অবস্থা হয় তাহলে আমি কি করবাম? আমার কপালে আছে, আমি কি করবো? যা হোক আল্লাহ যা করে দেখি। আল্লাহ তুমি আমার এই ছেলেরে আর ছেলের বউর একানো করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তো সবই জানো, সবই তো দেখছো আল্লাহ, তোমার তো অজানার কিছু নাই এই দুই দিনের দুনিয়া। আল্লাহ আল্লাহ তুমি সব কিছুই দেখছো আল্লাহ, তুমি এদেরকে একত্র করে দাও আল্লাহ। আল্লাহ তুমি সব কিছুই দেখছো আল্লাহ, তুমি জানলে আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি এই ছেলের আর মেয়ের একানো করে দাও আল্লাহ, আমার সংসারটা যাতে সুখী হতে পারে আল্লাহ। অনেক কষ্ট করছি আল্লাহ এই সংসারের লেগে। তিনটা নাই নাতনি, এই তিনটা নাই নাতনি লই আমি কই থাকি কই যাই আল্লাহ, তুমি তো সবই জানো আল্লাহ, তুমি দেখছো আল্লাহ। আল্লাহ তুমি আমার কথাটা কবুল ও মঞ্জুর করো আল্লাহ, আমিন।
মনটাই কইতাছে কি করি কি করি রে এই বেডিরে লইয়া জ্বালার মধ্যে আছি। জামুগা জামুগা ডাহা জামুগা, থাক থাক মাগি, বুঝবি তুই বুঝবি তুই বুঝবি তুই। গেলাম গা গেলাম গা, এরে পাইলে সুলাই হালাইতাম। মনটাই কি কইতাছে, আর ভাল লাগে না, আর ভাল লাগে না। তিনটা চারটা ফুলা পান তুইয়া গেছে গা বাহের বাড়ি। মনটাই কয় কি করি এই বেডি রে। এই যে ডর ভর দেখাইলাম, এই যে ডর ভয় দেখাইলাম, মরার বেডি কি ডরায়, কথাই শুনে না।
সালাম আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো আনের বাইত মেলা দিছিলাম,
কে লিগিয়া কি কারণে?
আর কন্যা যে যে অবস্থা যে হাল করে গেছে আনের মেয়ে বলার বাইরে।
চেষ্টা তো আমি মানে কম করলাম না বুঝাইতে।
চেষ্টা যে আপনি কি করছুন এটা আর নেই জানুন, আমি আর জানি না কিছু।
রাগ করেন না যে বিয়াই, রাগ করেন না যে, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, এরপর আরো বুঝামু।
আরো বুঝামু, তিনটা বাচ্চা হয়েছে, আমারও খেয়াল আছে, আমি যতটুকু বুঝানি বুঝামু, আইনের পাগলামি করুন না যায়।
বুঝতে বুঝতে তিনজনের বাপ হয়ে গেছে, মা হয়ে গেছে গা, এরপরে আর কবে বুঝাবা? সংসারটা তো খান খান করে আনলো।
যেটা হওয়ার উচিত হয়েছে, অন্তত এটা একটা সমাধান আছে। আমি আরেকবার সুযোগ দেন, আমার মেয়েটারে বুঝাবো, যে কোনো প্রকারে মানে বুঝাই আপনার বাড়িতে পাঠাবো।
আপনি তো জানেন সবই, এই ছেলেটারে বিয়া শাদী অন্য জায়গায় যদি করাইতাম, আনের না করাইয়া, তাহলে আমি লক্ষ লক্ষ টেয়া লোয়ার হাইতাম। এই টেয়ার সব বাদ দিছি একমাত্র আন্নের দিকে চাইয়া।
তা তো আইনের কথা ঠিক আছে।
এরপরে ছেলেটা বাড়ি থেকে রাগ করে গেছে গা, দেহি ছেলেটা কই গেছে,
আমার কি করণীয় আছে কোন?
দেহ না চেষ্টা করে কি করবান, আমি আনের কি হিয়াই দিব।
শুনুন বিয়াই, কত দোষ নন্দ ঘোষ, আমার কপালে আছে কেলিয়ে মেয়ের বাপ হয়েছিলাম।
দেহ না চেষ্টা করে আনে আমি কি কমু,
তাহলে এখন জামাই কই গেছে?
জামাই রাগ করে কই গেছে, দেহি খুঁজ লইয়া কই আছে, দেহি আন্নেও চেষ্টা করুন আমিও চেষ্টা করি, কই আছে খুঁজে বাইর করি,
হ্যাঁ, আইনে জামাই বাবা যে গিয়ে একটু বুঝাবাই, আমি আমার মায়ের বুঝাম বালা করিয়া।
চেষ্টা করে দেখুন।
আইতি থাকতাম না, আমার শ্বশুর আইনা দিলেও এই বেডিলে সংসার করতাম না, আমার ভাই আইনা দিলেও এই বেডিলে সংসার করতাম না। ভালো মাথাইয়া বেডি, হ্যাঁ আমার কপালে আছিস বারো মাথাইয়া বেডি, মন কই কি করি আল্লাহ রে, আমার কপালে গজব আছিস। মানুষ কত সুন্দর সংসার করে, হ্যাঁ এই লইলাটা আমার কপালে আছিস। আর শয়তান যা বেডি, খারাপ বেডি, হ্যাঁ মনটাই কই কি করি। মানুষের বেটানে কত সুন্দর সাজায় মোটায়া স্কুলে লয়ে যায়, আর আমার বেডি মানজা মাইরা ঘুরে। বাইরের কথা বিয়া করে আজকে আমার কপালে এই শনি যৌতুক লইছি না মৌতুক লইছি না কিছু না, শিক্ষিত ছেলে আমি, আমার কপালে এনে আসিন আল্লাহ। বিয়ার সময় যৌতুক লই না যে, যৌতুক ছাড়া বিয়া করছি, ইয়ার পরে দেড় ঠেঙ্গা বেডি কান্দ ঠ্যাং তুলে দেয়। মরার কপাল রে কপাল। আর যদি যৌতুক লইতাম এই বেডি কি করতো ভাই? দেখিয়া হুন্যা ফুলাফান বিয়া করান যে, না দেখিয়া আবল তাবল বিয়া করাইয়া আমার মতো এরম বিপদও পড়ুন না যে। বাপেও কইছে বাবা বাইতাই পর, শ্বশুরেও কইল বাজান বাড়ির যাই, বিষয়টা বুঝতাছি, মীমাংসা কইরা দিতাছি। মারার বেডি এইবার যদি কথা না শুনস তাহলে আমি ডাইরেক্ট হাইকোর্টও পুরুষ নির্যাতন মামলা করে দেবো, পুরুষ নির্যাতন মামলা করে দেবো। বেডি তরে আমি দেখ কালমু কয়া দিলাম। আমার নাম লিটন সরকার, কথাটা মনে রাখো।
সম্মানিত সুধী, আমাদের অনুষ্ঠান দেখে আপনারা যদি এতটুকু উপকৃত হন, এতটুকু শিক্ষণীয় হয়, অনুষ্ঠানটি কাউকে ব্যঙ্গ করে নয়, যদি কারো সংসার বা পরিবারের সাথে মিলে যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর Kobi Chan Miah ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। অভিনয় করেছি আমি মোহাম্মদ লিটন সরকার জামাইয়ের ভূমিকায়, আর শ্বশুরের ভূমিকায় অভিনয় করেছেন মোহাম্মদ আমদাদুল। আমার বাবার চরিত্রে অভিনয় করেছেন মোহাম্মদ কাশেম মিয়া। ক্যামেরা ধারণ করেছেন বাংলাদেশ টেলিভিশনের লোকসঙ্গীত কণ্ঠশিল্পী খায়রুজ্জামান চাঁন মিয়া বয়াতি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Kobi Chan Miah ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ঈদ মোবারক।